আমরা যে ফুটিং এর একটা বিষয় নিয়ে কথা বলবো, যেটা গুরুত্বপূর্ণ বিষয়। দেখেন আমরা যে ফুটিংটা দেখতে পাচ্ছি চারপাশে মানে মোটামুটি কাভারিং দেওয়া হয়েছে, বা এই বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম গত ভিডিওতে। বাট তো এখানে যে সমস্যাটা হয়, দেখেন প্রচুর পরিমাণ পানি থাকার কারণে হ্যাঁ খুব বিরক্তকর একটা মানে ফিল হয়। অনেকে যেটা করে এই ধরনের হচ্ছে এই যে পানি অবস্থা ডালাই করে দেখো কিছু হবে না, যাইলে মালিকরা যাবে। কিন্তু আসলে আমি সবাইকে বলি যে কখনোই হচ্ছে পানি থাকা অবস্থা ডালাই করবেন না, দরকার প্রয়োজনে মোটর আসবেন। দেখেন ওই পাশে দেখেন তো ওই যে মোটরটা লাগাইছে যে, দেখেন তারা আপনার কাজ করার আগে হচ্ছে মোটরের পাইপ নিয়ে আসছে, ঠিক আছে, আপনারা খেয়াল করেন। তো এই যে কাজগুলো, এই যে পানি আছে এখানে, পানি যাতে না থাকে সেজন্য কি করতে হবে, পানিটা ডালাইয়ের আগে অবশ্যই ক্লিয়ার করতে হবে, তারপর হচ্ছে কি করতে হবে, তারপর ডালাই করতে হবে। তো আমি এটা মিস্ত্রিকে ইনস্ট্রাকশন দিয়ে গেলাম, তারা হচ্ছে ডালাই করার আগে এটা করবে, মালিক সহকারে আছে। বাট এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা যে জিনিসটা মানে এই যে পানি, পানি থাকলেও কোনো সমস্যা নাই, এখন বর্ষার কাল বৃষ্টি হলে কিন্তু মাটি ভাঙা পড়ে যায়। দেখেন এই পাশে যে এটার মাটি কাটা, আমি কিছুদিন আগে একটা ভিডিও বানাইছিলাম, বলছিলাম যে মাটি কাটা ভালো হয় নাই, ওই যে সময় ডালাই করার সময় প্রচুর পরিমাণ মাটির নিচে পড়ছে, ঠিক আছে, তাহলে ডালাইটা মাটি দিয়ে হয়ে গেল। বাট আপনারটা যাতে না হয় সেজন্য আপনি যেটা করেন, মাটি কাটার সময় একটু স্ট্যান্ডার্ডভাবে কাটবেন। দেখেন এই মাটি কাটাটা একটা দূরে রাখা হয়েছে, যে ওই পাশে মাটিগুলো দেখেন, এই যে এই পাশে মাটি দেখেন, দেখেন এই পাশে কিন্তু দূরে রাখা হয়েছে। কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে কি করে অনেকে এমনভাবে মাটি কাটে, ধরেন কাটার সাথে সাথে হচ্ছে মাটি পড়ে যায়। এটা কিন্তু খুবই মানে খারাপ, কার জন্য জানেননি, মালিকের জন্য, মিস্ত্রির জন্য কিছু না, বা হচ্ছে আপনার যারা হচ্ছে মাটি কাটছে তাদের জন্য কিছু না। তাহলে যেটা করতে হবে, সবাইকে যে রিকোয়েস্ট করব, আপনারা কখনো এই ধরনের কাজগুলো করবেন না।
খুবই ইন্টারেস্টিং একটি আকর্ষণীয় অফার, সেটা হচ্ছে আপনারা যদি বিল্ডিংয়ের ডিজাইন অথবা ড্রয়িং অথবা এস্টিমেট, থ্রি ডি ভিউ অথবা বিল্ডিংয়ের যাবতীয় যে কোনো সমস্যার সমাধান চাচ্ছেন, কনস্ট্রাকশন সাপোর্ট চাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের এই নাম্বারে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনি এস এম এস করতে পারেন।
তো এখানে দেখেন মিস্ত্রি সাহেব আছে, এখানে এই পাশে আরেক মিস্ত্রি আছে, ঠিক আছে, বসে বসে আমরা জিনিসগুলো বলতেছি। তো আপনাদেরকে ভিডিওটা করা হচ্ছে মানে যাতে হচ্ছে আপনারা শেয়ার করে দিবেন, যাতে হচ্ছে জিনিসটা জানে, অনেকে ভুলগুলো করে, ঠিক আছে, যাতে ভুলগুলো না হয়। তো এখানে একটা জিনিস খেয়াল করেন যে এই এই ফুটিংটার মধ্যে কিন্তু মাটি তেমন ভাঙে নাই, ভাঙছে দেখেন এই পাশ দিয়ে কিন্তু আগেই ভাঙছে, এটা গাছের শিকড় ছিল না, শিকড় থাকার কারণে তোলা হয়েছে। বাট এই পাশের খেয়াল করেন আপনার কিন্তু মাটি ভাঙে নাই, তার মানে কি কোয়ালিটিপূর্ণ কাজ হয়েছে। সো আপনাদেরকে বলবো যাতে এই ধরনের মাটি কাটার পর একদম সাইডে রাখবেন, যাতে হচ্ছে মাটিটা ভেঙে না পড়ে, কারণ এখন বর্ষাকাল, বৃষ্টি আসলে মাটি ভেঙে ভেঙে পড়ে যায়, আবার আপনি ঢালাই দেওয়ার সময় মাটি ভেঙে ভেঙে পড়ে যায়, তাহলে ঢালাইটার কোয়ালিটিটা ভালো থাকে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন, যদি সম্ভব হয় ভিডিওটা শেয়ার করে দেবেন।
ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।